নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এলাম একটি ভূতের গল্প নিয়ে। গল্পটির নাম শীতল স্পর্শের অনুভূতি। কিছু ঘটনার ব্যাখ্যা হয় না, বা ব্যাখ্যা হলেও আমরা সাধারণ চোখে তা উপলব্ধি করতে পারি না। ঘটনাগুলি আমাদের কাছে অলৌকিক হিসেবেই থেকে যায়। হয়তো ঘটনাগুলির ব্যাখ্যা থাকলেও তা আমরা জানি না। কেউ কেউ তো আবার বিশ্বাসই করে না যে অলৌকিক বলে কিছু থাকতে পারে। কিন্তু আমি বিশ্বাস করি। অলৌকিক একটি ঘটনা আমার সাথেও ঘটেছিল, যার ব্যাখ্যা সাধারণভাবে করা যাবে না। বিজ্ঞানও এই ঘটনার ব্যাখ্যা দিতে অপারগ। তা বলে তো নিজের চোখে আর অবিশ্বাস করতে পারি না। এটি ছিল একটি হাড় হিম করা অনুভূতি। চলুন আর কথা না বাড়িয়ে ঘটনাটি শুরু করা যাক। দিনটা ছিল রবিবার। বর্ষাকালের এক সন্ধ্যায় বেরিয়ে পড়েছিলাম ধর্মতলার উদ্দেশ্যে। প্ল্যান ছিল ধর্মতলায় কিছু কেনাকাটা করে তারপর রবীন্দ্র সরোবরে খানিক সময় কাটিয়ে খেয়ে দেয়ে একটু রাত করে বাড়ি ফিরব। সামনেই আমার জন্মদিন, তাই একটু কেনাকাটা করতে বেরিয়েছিলাম আর কি। সাথে ছিল কয়েকজন বন্ধু। বর্ষাকাল, বৃষ্টির কোনো নিশ্চয়তা নেই। তবে ওই দিন বেশ ঠান্ডা ছিল। খুব ঠান্ডা নয়, তবে পরিবেশটি ছিল মন্ত্রমুগ্ধকর। ধর্মতলার ফুটপাত থেকে ভালোই কেনাকাটা হলো। জন্মদিনের পোশাকটিও কিনলাম ওই ফুটপাত থেকেই। ওখানেই কেনাকাটা করতে করতে প্রায় সাতটা বেজে গেল। ওখান থেকে মেট্রো করে রবীন্দ্র সরোবরে নামলাম। নেমেই গাটা কেমন ছমছম করছিল। শুনেছি মেট্রো স্টেশনটা নাকি ভালো নয়, তবে অনেক লোকজন ছিল, তাই খুব একটা কিছু মনে হয়নি। যাই হোক, রবীন্দ্র সরোবরে খানিকক্ষণ বসলাম এবং গল্প করছিলাম। গল্প করতে করতে প্রায় সাড়ে আটটা বেজে গেল।
স্থানীয় একটা রেস্টুরেন্টে ডিনার করতে করতে বেশ রাত হয়ে যায়, কারণ রেস্টুরেন্টে খেতে দিতে বেশ অনেকটা দেরি করেছিল। মেট্রো স্টেশনের শেষ মেট্রোটা বোধ হয় রাত এগারোটায়। আমাদের যেতে যেতেই প্রায় দশটা বেজে যায়। স্টেশনটা বেশ ফাঁকা ছিল সেই সময়। আসলে অফিস টাইম পেরিয়ে গেলে জায়গাটা কেমন ফাঁকা ফাঁকা হয়ে যায়। শরীরের থেকে অশরীরীতে ভয় বেশি। শরীরযুক্ত বস্তু অর্থাৎ কোনো মানুষ যদি খারাপ কাজ করে বা ভয় দেখায় তাহলে তার জন্য আইন রয়েছে, কিন্তু অশরীরীকে তো দেখা যায় না, তারা কিছু করলে তার জন্য আইন নেই। এইসব ভাবতে ভাবতে বেশ হাঁটছিলাম। এমন সময় পাশ দিয়ে ভদ্র মহিলা হেঁটে যাচ্ছিল। মহিলাটি কেমন সন্দেহজনক। ওনার পরনে সাদা শাড়ি প্লিট করে পরা, চুলগুলো বেশ ভালো করে আটকানো, চোখের তলায় কালি পড়ে গেছে। দেখে মনে হলো তিনি খুব দুশ্চিন্তায় আছে কোনো কারণে। ওনার চলন বলন আমার একেবারেই ভালো লাগেনি। মহিলার বয়স চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যেই হবে মনে হলো। মহিলা হঠাৎ করে আমাদের সঙ্গে কথা বলতে শুরু করলো। উনি বললেন যে উনি একজন নার্স, প্রতিদিন রাতে শেষ মেট্রোয় বাড়ি ফেরেন। ওনার সঙ্গে কথা বলতে বেশ ভালো লাগছিল। তখন আর ওনাকে সন্দেহজনক লাগেনি। কথা বলতে বলতে আমি কখন যেন বন্ধুদের ফেলে অনেকটা সামনের দিকে এগিয়ে এসেছি। পিছন থেকে বন্ধুরা ডাকছিল, কিন্তু আমি তাদের পাত্তাই দিচ্ছিলাম না। এদিকে শেষ মেট্রোর আগের মেট্রো আমাকে একা রেখে বেরিয়ে চলে গেল চোখের সামনে দিয়ে। তখন হঠাৎ ওই মহিলা বলল, কি গো, তোমার মেট্রো তো বেরিয়ে গেল। আমি এবার বেশ ভয় পেয়ে গেলাম। শুনেছি।
এই মেট্রো স্টেশনে নাকি বিভিন্ন অলৌকিক ঘটনা দেখা যায়। অবশেষে শেষ মেট্রো হাজির। মহিলা আমার হাত ধরে ঝড়ের বেগে আমায় মেট্রোতে তুলে দিলেন। ওনার হাত প্রচণ্ড ঠান্ডা, ঠিক একটা মৃতদেহের যেমন হয়। এই শীতল স্পর্শের অনুভূতিটি ছিল আমার জীবনের সবথেকে রোমহর্ষক ঘটনা। মেট্রোয় ওঠার পর ওই মহিলাকে আমি আর দেখতে পাইনি। মেট্রোর ভিতরে কিছু লোক বলেন যে উনি কোনো মানুষ নন, উনি নাকি আত্মা। মাঝে মাঝেই ওনাকে এই মেট্রো স্টেশনে দেখা যায়। অনেকে নাকি বলেন যে তিনি এই মেট্রো স্টেশনের লাইনে হঠাৎ পড়ে মারা গেছিলেন। এই সব গল্প শুনতে শুনতে অবশেষে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে নেমে পড়লাম। এই প্রথম বেশ একটা ভৌতিক ব্যাপার চোখের সামনে দেখলাম। একটি অলৌকিক ঘটনার সাক্ষী হতে পেরে বেশ একটি ভয় মিশ্রিত আনন্দ অনুভব করছিলাম। নমস্কার। আমার গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে দেবেন এবং চ্যানেলটিকে ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।